উল্লেখ করলেন এই কুকুরের কথা। এবং এই গজলটায় আছে আরো একটি কথা। আমরা জানি এখন মুসলমানদের প্রতি অত্যাচার হচ্ছে, ওই কেউ বলছে কোরআন ছেড়ে দাও, কলমা ছেড়ে দাও, আর কেউ কেউ বলছে এইটা বলো ওইটা বলো। কিন্তু এই দুনিয়াতে একটা দিন এমন আসবে শুধু ইসলাম, শুধু কলমাওয়ালা, কোরআনওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা মুসলমান শুধু ভর্তি থাকবে। এই দুনিয়াতে কবে ইমাম মাহদি আসবে, ঈসা আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসবে, এটা সবাই জানে। কিন্তু ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়ার মধ্যে আসবে সবাই মুসলমান হবে, কিন্তু কোনোদিন ভেবেছেন যে ঈসা নবী যে একা তো আসবে, আল্লাহ কি ঈসা নবীর সঙ্গ পঙ্গ দিয়ে পাঠাবে? না, তিনি আসবেন কোথায় এসে নামবেন? আপনাদের শেরপুর না আমাদের মেডিয়া পুরুষ। এবং তার হাতে কি থাকবে? এখন তো ডিজিটাল যুগ, গুলি টেনে দেওয়ার আগে তলবার ঢাল অনেক ছিল, কিন্তু ওই ঈসা আলাইহিস সালাম আল্লাহ তানাকে দুনিয়াতে পাঠাবে, আল্লাহ তোপ দিয়ে পাঠাবে যে কলমা পড়ো নাই তোপ মেরে দেবো না। ঈসা আলাইহিস সালামের হাতে কি আল্লাহ দিয়ে পাঠাবেন, সবাই মুসলমান হবে। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে। দেখুন এই গজলে অনেক কটা, টোটাল সাতটা ঘটনা আছে, আমি বেশি বলবো না, দুটো একটি তুলে ধরবো। তো সর্বপ্রথম কবি নিজের মনকে উদ্দেশ্য করে বলছে। আমি তখন বললাম আমি লোকের দিকে আঙুল তুলে তিনটে আঙুল আমার দিকে, তো আমি আমি নিজেকে উদ্দেশ্য করে, আমার কবি নিজেকে উদ্দেশ্য করে কি বলছে দেখুন অতি মূল্যবান কথায়। শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন। এই দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। এই দুনিয়াতে কে আমরা মনে করি খালি হাতে এসেছি বাপ, আর খালি হাতে চলে যাব, অত সহজ? খালি হাতে এসেছো বটে, খালি হাতে তুমি যাবে। লোকের প্রতি অত্যাচার করলে, জোর জুলুম করলে, লোকের জমির আল কেটে একটু জমি বাড়িয়ে নিলে, আর লোককে কাজ করিয়ে পয়সা দিলে না, আর তুমি খালি হাতে যাবে। খালি হাতে তো এসেছো কানতে কানতে, কিন্তু এই দুনিয়াতে যখন চলে যাবে, বিদায় নেবে, তুমি খালি হাতে যাবে না, সেই হাত আমরা দেখতে পাবো না। হাতে ভর্তি করে কি নিয়ে যাবে? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন। মায়া ভরা এই দুনিয়াতে কে ছিল চিরকাল হায়াতে, কে ছিল চিরকাল হায়াতে, নবী হোক আর বাদশা উজির, বিদায় নিয়েছে খালি হাতে, সব বিদায় নিয়েছে খালি হাতে, নেকি গোনা আর পাওনা দেনা, নেকি গোনা আর পাওনা দেনা, নেকি গোনা আর পাওনা দেনা, যাবে শুধু তোমার সাথে। কবরে আধারে ঘুমাবি যখন, মুনকার নেকির এসে ডাকবে তখন, সওয়াল হবে তোর কঠোর এমন, খাড়া হয়ে যাবে তোর মরাগার লোক। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, কোন কুকুর জান্নাতে যাবে? সূরা কাহাফের মধ্যে আসহাবে কাহাফের ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। তাফসীরকারীদের মধ্যে মতভেদ রয়েছে। কোন তাফসীরের মধ্যে তাফসীরকারীরা লিখেছেন যে সাতজন সেখানে আসহাবে কাহাফের লোক ছিল, কেউ কেউ আবার ছজনকে উল্লেখ করেছেন। কবি একটাকে নির্ধারিত করে লিখছে, দেখুন অতি মূল্যবান কথায়, কোন কুকুর জান্নাতে যাবে? যদি কুকুর না পাক হয় তাহলে কিভাবে যেতে পারে, সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। আসহাবে কাহাফের ঘটনা কেহ জানে আবার কেহ জানে না, কেহ জানে আবার কেহ জানে না। আধার পাহাড়ের একটি গুহায় ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়, ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়। তাদের ছিল এক পোষা কুকুর, সে দিত পাহারা রাত দুপুর, দিত পাহারা রাত দুপুর। তারা আছে হায়াতে এই দুনিয়াতে, তারা আছে হায়াতে এই দুনিয়াতে, ঘুম ভাঙবে তাদের কেয়ামতে। নির্জন নিঝুম নিরালা গুহায় ছয়জন একসাথে আরামে ঘুমায়। বাদা করেছে খোদা দয়াময়, কুকুর সাথে জান্নাতে তারা যাবে নিশ্চয়। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবে, আল্লাহ আবার পাঠাবে আমার নবীর উম্মত করে। তিনি নবী হয়ে আসবেন না, আমার নবীর উম্মত করে আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে পাঠাবে পাঠাবে। ঈসা নবী কোথায় এসে নামবেন, তার হাতে কি থাকবে, সবাই মুসলমান হবে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। চৌঠা আকাশে ঈসা নবী হায়াতে আছেন তিনি জানি সবই, হায়াতে আছেন তিনি জানি সবই, আসবেন তিনি আবার এই ধরাতে, কোথায় আসবেন? নামবেন মসজিদে আকসাতে, নামবেন মসজিদে আকসাতে, করবেন তিনি ইসলাম প্রচার। শেষ হবে বেদিনদের অত্যাচার, শেষ হবে বেদিনদের অত্যাচার। না তীর থাকবে না থাকবে তলোয়ার, কি থাকবে? না তীর থাকবে না থাকবে তলোয়ার, না তীর থাকবে না থাকবে তলোয়ার। কোরআন হবে তার হাতে আর, কোরআন হবে তার হাতে আর। হিন্দু ইহুদি বৌদ্ধ খ্রিস্টান দলে দলে হয়ে যাবে মুসলমান। আল্লাহ দেবে তার এত সম্মান, নবীজির পাশে হবে তার কবরস্থান। আহা শোন শোন ওরে মন, ওরে শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন। মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, ওরে শোন শোন ওরে মন।